আজকে আমাদের অভিজ্ঞ gynaecologist professor doctor Samina Chowdhury ম্যামের আলোচনায় জানব গর্ভ অবস্থায় রক্তে হিমোগ্লোবিন কম হলে করণীয় কি। দর্শক, চলুন দেখি বিশিষ্ট gynaecologist professor doctor Samina Chowdhury ম্যামের আলোচনা। তার আগে দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে কর্ডসেল বাংলাদেশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, প্রফেসর ডাক্তার সামিনা চৌধুরী ম্যামের কাছে শুনব গর্ভ অবস্থায় রক্তে হিমোগ্লোবিন কম হলে করণীয় কি বিস্তারিত।
8 গ্রাম যেটা বলছো এটা অনেক কম। এটার জন্য দেখতে হবে যে ওর রক্তটা কেন কম, এবং সেটার জন্য আমরা যেটা পরীক্ষা করি যে কমপ্লিট ব্লাড কাউন্ট, যেটাতে শুধু হিমোগ্লোবিন অন্যান্য কিছু দেখা হয়। এছাড়াও যেহেতু 8 গ্রামই চলে আসছে, তো সেটার জন্য একটু হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিসও করার প্রয়োজন হতে পারে, এবং ফেরিটিন যেটা আয়রনের একটা ব্যাপার আছে, একটু ডাক্তারের কাছে গেলে ও সেটা দেখে দিবে যে তার রক্তাল্পতার কারণ কি, এবং সেটার কারণ যদি দেখা যায় যে ইলেকট্রোফোরেসিস এগুলো সব ঠিক আছে, তাহলে 1 নম্বর আয়রন বড়ি খেতে হবে, ফলিক অ্যাসিড বড়ি খেতে হবে, প্রতিদিন শাকসবজি যেটা একটু কলিজাটা, তার মধ্যেও কিন্তু মুরগির কলিজা দৈনিক একটু একটু করে ওকে খাওয়াবো যাতে তার আয়রন সমৃদ্ধ খাবার, আর এটা খাওয়াতে হবে। আর বাচ্চার ওজন এই সময় মোটামুটি 1.9 তো 2 কেজির মতন, কাজেই একে খুব খারাপ না ওজন। তারপরে আমি বলবো যে মা খাবে এবং রেস্টও নিবে। আর সেই সাথে এই যে এনিমিয়া, তার যেটা মডারেট এনিমিয়া, এনিমিয়াটা তার চিকিৎসা করতে হবে। এই যদি রক্ত না বাড়ে, প্রয়োজনে আমরা যেটা করি যে আয়রন, এমনকি আয়রন ইঞ্জেকশনও প্রয়োজনে আমরা দিই, এমনকি কোনো কোনো সময় রক্ত দেওয়ারও প্রয়োজন হতে পারে। কাজে আমি বলবো যে তার কারণ ডেলিভারির সময় যেটা হবে, অনেক সময় ব্লিডিং বেশি হয়, তখন এই 8 গ্রাম হিমোগ্লোবিনের তার সমস্যা হবে। আপনি দয়া করে একজন গাইনি ডাক্তারের কাছে যান, তাকে এই জিনিসটা আরেকবার দেখান, বাসায় রাখবেন না, হ্যাঁ, চেক আপ করবেন।
দর্শক, আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলো বা লাইভগুলো ইউটিউব থেকে সরাসরি সম্প্রচার করা হবে। এবং দর্শক, আপনারা আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা আরো অনেক মানুষ জানতে পারবে, অনেক মানুষ দেখতে পারবে। অনেকেরই দেখা যায় যে একই ধরনের সমস্যা থাকে বা সমস্যা মিল থাকে, অনেকেই ডাক্তারের কাছে যাওয়ার সুযোগ হয়ে ওঠে না। সেক্ষেত্রে আমাদের লাইভ দেখে তারা হয়তোবা একটু হলেও উপকৃত হবে, আর তারা যদি একটু হলেও উপকৃত হয় সেখানে আমাদের সার্থকতা থাকবে।